তোমরা ভাবছো তো আবার ময়দা মাখা হচ্ছে, নিশ্চয়ই লুচি হবে। না না, এইবার আর লুচি হবে না, এবার হবে এক চিকেন রোল। তো চিকেন রোল করব আমরা। তো ময়দাগুলো মানে লেচিগুলো কেটে নিয়েছি, ভালো করে বেলে নিয়েছি গোল করে। তারপর এখানে উপর দিয়ে প্রথমে ভালো করে ভেজে তারপর তেল দিয়ে এটাকে করতে হবে, ভাজতে হবে। তো মা আমাকে কাজ দিয়ে দিয়েছে, আমি বসে গেছি কাজ করতে, পেপার কাটতে। তো আমি পেপার কাটছি এখন বসে। তো আমার আমাকে পাহারা দিতে বলেছিল এই চিকেনের তরকারি, পেঁয়াজ, শসা লঙ্কা কাটা ছিল, আমাকে বসে পাহারা দিতে হচ্ছিলো। এবার এটাকে তৈরি করবে, এর ভেতরে পুর দিয়ে দিচ্ছে রোলের ভেতর।
এখন দিচ্ছি, পরে তুলে নেবো, নাহলে বোঝা যাবে না।
তার উপর শসা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিচ্ছে, তো টমেটো সস। এবার এটাকে ভালো করে মুড়ে দিচ্ছি, মুড়ে নিয়েই রেডি হয়ে যাবে আমাদের চিকেন রোল। তো রেডি চিকেন রোল, ঘরে বসেই বানানো যায়, শুধু শুধু 60-70 টাকা দিয়ে না খেয়ে।
তো এই দেখো রোল খাচ্ছি, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন। টাটা।